আসসালামু আলাইকুম। আপনারা যারা মনে করেন জিপসন বোর্ড দিয়ে বাংলাদেশে জিপসন ইন্টেরিয়র ডিজাইন হয় না, তো আপনারা দেখতে উপরে ক্যামেরাটা দেখান, আপনারা দেখতে পারতেছেন আমাদের এটা জিপসন প্লাইবোর্ড দিয়ে করা, এই হ্যাঁ জিপসন বোর্ড দিয়ে করা আর কি। এটা ইন্টেরিয়রটা আপনার জিপসন বোর্ড দিয়ে করা। তো অনেকে মনে করেন জিপসন বোর্ড দিয়ে বাংলাদেশে তৈরি করা হয় না, তো আমাদের এখানে দেখতে পারতেছেন এটা কিন্তু জিপসন বোর্ডের কাজ। এই যে দেখেন এই বোর্ডটা, এটা হচ্ছে জিপসন বোর্ড, হ্যাঁ থাইল্যান্ডের, এটা খুবই উন্নত মানের। তো দেখতে পাচ্ছেন আমাদের ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে, ইন্টেরিয়র ডেকোরেশনটা জিপসন, যে এটা কিন্তু পুরোটাই জিপসন বোর্ড। আপনারা যারা এই ধরনের কাজ করাতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের দেওয়া নম্বরে, আমাদের ডিসক্রিপশনে নম্বর দেওয়া নম্বর দেওয়া থাকবে। আমরা এবং সারা বাংলাদেশে কাজ করে থাকি, জিপসন বোর্ডের কাজ করে থাকি সারা বাংলাদেশে।